আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর আজকে সকাল আমরা খাবো রুটি। তো এই জন্য কিন্তু মা রুটি একদম ফুলকো ফুলকো করে নিচ্ছেন। তো এই তো রুটিটা কিন্তু হয়ে গেছে। এই তো এই রুটিটা মা নামিয়ে নিল। আর সাথে মা ডিমের অমলেটও করছে। এই তো মা এই ডিমের অমলেটটা করছে। আর মা কিন্তু কম তেল নিয়েছে। আসলে আমরা, তোমরা তো জানোই আমরা বেশি তেলে খাই না। তো মা কিন্তু যত পরিমাণে কম নেওয়া যায় ততই চেষ্টা করে, না ছাড়া সমস্যা হয়, মানে বেশি তেল দিয়ে খেলে অসুবিধা হতে পারে শরীরের। তো বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে আরেকটা ডিমের অমলেট করে নিচ্ছে। তো এগুলো দিয়ে খাবো। আর সাথে মা কিন্তু ভাজিও করেছিল। তো এই তো মায়ের কিন্তু ডিমের অমলেটটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো একদম তেলের মধ্যে আস্তে আস্তে মা ভেজে ভেজে একদম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে নেবে। তবে না, হালকা তেলে এত সুন্দর কালার চলে আসে, এত বেশি তেল লাগে না। আসলে বেশি তেল দিলে মুচমুচে হয়, খেতে ভালো লাগে। তবে এত তেল শরীরের জন্য ভালোও না, আবার সেটা পরবর্তীতে ব্যবহার করলে সেটা স্বাস্থ্যকর খাবার হয় না। তো বন্ধুরা দেখো, মা কিন্তু এই প্যানে আরেকটা ডিমের অমলেট ভেজে নিচ্ছে। তো এইভাবেই মা এক এক করে অনেকগুলো ডিমের অমলেট ভেজে নিবে। এবং এইদিকে মা দেখো alu bhaji করছে। এই তো মা কিন্তু সুন্দর করে আলু ভাজিটা করেছে এবং সাথে এখানে ডিমের অমলেটটাও মায়ের প্রায় হয়ে গেছে। তো আমরা কিন্তু এগুলো দিয়েই খাবো সকালের নাস্তা। আর এই তো রুটি এগুলো সব মা দিয়ে দিয়েছে আমাকে। আর এখন আমি মজা করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো বন্ধুরা, খেতে কিন্তু ভালোই লাগছিল, মজা করে খেয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু পড়াশোনা করছিলাম। আর তারপর দেখি সানিহা এসেছে। তো তারপর কিন্তু আমি রেডি হয়েছি। আসলে আজকে কোচিংয়ে যেতে হবে এজন্য। তো আজকে যেহেতু স্কুল ছুটি, এজন্য স্যার বলেছেন দশটার সময় আসতে। তো আমরা আজকে দশটার সময় যাব। আর আমার কিন্তু খেতে একটু অসুবিধা হচ্ছিল, দাঁতে ব্যথা হচ্ছিল। আসলে বন্ধুরা, আমার না একটা দাঁত নড়ছে, আবার সেটা খোলাও যাচ্ছে না, আটকে আছে, মানে এরকম ঝামেলা করছে দাঁতটা। এজন্য আমি তুলতেও পারছি না, তো অসুবিধা হচ্ছিল খেতে। তো বন্ধুরা কি আর করার, তো এই দাঁতটা খুবই বিরক্ত করছে আমাকে, সারাদিন খেতে একটু আরামে খেতেও পারছি না, খেতে বসলেই এরকম নড়ে যাচ্ছে। তো এই জন্য কিন্তু আমার একটু ভালো লাগছে না বন্ধুরা। আর এটা যেহেতু মাড়ির দাঁত, এই জন্য আরও অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা কি আর করার, এখন কিন্তু আমরা কোচিংয়ে যাচ্ছি। এ তো আমি একদম রেডি, আর সানিয়ার সাথে গল্প করছি, আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আস্তে আস্তে কিন্তু কোচিংয়ে চলে যাব। আর অবশেষে সামনে গিয়ে একটা রিক্সা পেয়ে গেছিলাম বন্ধুরা।
তো এই তো আমরা দশটার সময় বেরিয়ে গেছি, তো তাড়াতাড়ি বাসায় আসতে পারবো আজকে। প্রতিদিন তো দুইটার সময় বা তিনটার সময় যাওয়া হয়, আজকে একদম দশটার সময় যেতে হবে। তো এই তো কোচিংয়ে কিন্তু আমরা চলে এসেছি, আর এখন পড়াশোনা শেষ। আর দেখো ছুটি হয়েছে, আর অনেকে আগে চলে গিয়েছিল, এখনও কয়েকজন আছে। তো আমরা কিন্তু একদম পড়াশোনা শেষ করে চলে যাব। তো বন্ধুরা দেখো আমিও কিন্তু চলে যাচ্ছি। আর বাংলাদেশের পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তবে যারা এখন মরে গেছে তাদের কথা তো এখন সবারই মনে পড়ছে, খারাপ লাগছে। কিন্তু দেখো কিছুদিন পর কিন্তু সবাই তাদেরকে ভুলে যাবে। আসলে এরকমই নিয়ম, আস্তে আস্তে কেউ মরে গেল, তারপর কিছুদিন পরই তাকে ভুলে যাওয়া হয়, আর কেউ মনে রাখতে পারে না। তো বন্ধুরা কি আর করার, বাসায় এসেছি, গোসল করে নামাজ আদায় করে নিয়েছি। আর এখন কিন্তু মা এখানে ডালের চচ্চড়ি করছে, আর এখানে মা পানি দিয়ে দিয়েছে। তো তোমরা কে কে এভাবে খেতে পছন্দ করো ডালের চচ্চড়ি? তো এই তো মা কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এখন মায়ের রান্না প্রায় মানে সব রান্না হয়ে গেছিলো। আর এইদিকে দেখো বন্ধুরা আমি এখন খেতে চলে এসেছি, আমার তো খুবই ক্ষুধা পেয়েছে। আর আমি মাংস খাচ্ছিলাম, আর নিউজ হচ্ছে, তো সেই নিউজে ভুল করে আমার চোখ চলে যাচ্ছিলো, একটু দেখছিলাম কি বলছে। তো এই তো আমি কিন্তু মজা করে chicken gravy দিয়ে খাচ্ছি। তো মা কিন্তু চিকেনের ভিডিও করেনি, তো মা এভাবে chicken gravy করে, খেতে অনেক মজা লাগে। আমার তো chicken gravy অনেক প্রিয়। তো তখনও কিন্তু আমার দাঁত খুবই অসুবিধা করছিল বন্ধুরা। তো খেতে খেতে হঠাৎ দেখি দাঁতটা এত নড়ে গেছে, আমি তো অবাক হয়ে গেছি, এত নড়ছে কেন? আর খাবার আটকে যাচ্ছে দাঁতের ভিতরে, একদম আটকে গিয়ে অবস্থা খারাপ। তো পরে মা বলছে দেখি বলে একটু হাত দিয়েছে, একদম খুলে চলে এসছে। তো বন্ধুরা কি আর করার, আমার দাঁতগুলো তো খুবই শক্ত ছিল, তবে ইদানিং দেখছি আস্তে আস্তে নরম হচ্ছে। তো পরে যখন নড়ে নরম হওয়ার পর তখন একটা হাত দিলেই টান মেরে খুলে চলে আসছে। তো বন্ধুরা আমি বুঝছি না, তবে ইনশাল্লাহ আমার আবার দাঁত উঠবে, সেগুলো যাতে শক্ত হয় তোমরা দোয়া করো, যাতে আমি আবার মজা করে খেতে পারি। খেতে তো অসুবিধা হচ্ছে এই দাঁতগুলো পড়ার জন্য। আর মা কিন এই তো দেখো মা আমাকে ডালের চচ্চড়িটা দিয়ে দিয়েছে, তো এখন আমিও তুলে নিচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি রেস্ট নিয়েছিলাম। তারপর দেখি নাহিয়া এসেছে, তো নাহিয়ার সাথে একটু খেলাধুলা করছিলাম। তো অবশেষে আজান দিয়েছে, তো আমি কিন্তু নামাজ আদায় করে নিয়েছি আর নাহিয়ার সাথে বাহিরে খেলতে গিয়েছি। তো বাহিরে গিয়ে দেখি কেউ ছিল না, প্রথমে আমরাই খেলাধুলা করছিলাম, পরে সানিহা এসেছে। তো এরকম করতে করতে অনেকজন চলে এসছে, আর সামি এসেছে। তো আমরা তিনজন মিলেই প্রথমে খেলছিলাম, পরে আবার জিসান এসেছে, মুসা এসেছে। তবে বন্ধুরা একটা সুখবর আছে, সানিহাদের একটা মুরগির বেবি হয়েছে, অনেক কিউট দেখতে। সানিহা ওই বেবির নাম রেখেছে রুস্টার। তবে একটা কষ্টের জিনিস হলো ওই রুস্টারের মা মরে গিয়েছেন। তো বন্ধুরা তো তো কী আর করার, তারপর কিন্তু আমি একটু বাগানে এসেছিলাম মায়ের সাথে বাগানটা দেখতে। তো ওরা সবাই খেলাধুলা করছিল, তখন আমি এসেছি। এই তো দেখো কি সুন্দর ফুল। তো আমি আসলে এত ভালো ভিডিও করে অভ্যস্ত না, তো এই জন্য একটু ক্যামেরা কাঁপাকাঁপি হচ্ছিল। মা ওইদিকে ছিল আর আমি ভিডিও করছিলাম। এত সুন্দর দৃশ্য তোমাদেরকে না দেখে পারলাম না। আর দেখো কি সুন্দর একটা প্রজাপতি, সে কিনা ফুল থেকে মধু সংগ্রহ করছে। তার মনে হয় বেশ খিদে পেয়েছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি, এখন তোমাদেরকে না দেখালে হবে। তো একটু ভিডিও করে নিয়েছি। আর মা কিন্তু শাক তুলছিল, আর এদিকে আমি ফুলগুলোর ভিডিও করছি। ফুলগুলো না দেখতে এত সুন্দর, তার মধ্যে উপরে প্রজাপতি বসে আছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এরকম দৃশ্য তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারবো বলো? আর এত সুন্দর রোদ উঠেছে, কি সুন্দর মানে বাতাস, একটা মিষ্টি আবহাওয়া। তো বন্ধুরা তারপর কিন্তু একটা মানে আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। এত সুন্দর রোদ, হঠাৎ দেখে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা কি করব, আমরা তো দূর দিয়ে বাসে এসেছি, তারপর নাহিও চলে এসছে। তো বন্ধুরা এরকম বৃষ্টি হচ্ছিল, তো দেখো কি সুন্দর রোদ এখন। তো হঠাৎ করে এরকম বৃষ্টি হলে কেমন লাগবে বলো? তো অদ্ভুত একটা ঘটনা। তো বাসে এসে কিন্তু আমি হচ্ছে দেখি কারেন্ট চলে গেছে। তো কি আর করার বন্ধুরা, তারপর কিন্তু আমি দেখি মাগরিবের আজানও দিয়েছে, তো অজু করে নামাজ আদায় করে নিয়েছি। আর তারপর অবশেষে কারেন্ট এসেছে। আর দেখো আমি আর নাহিয়া কিন্তু একসাথে সেমাই খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই তো আমরা কিন্তু একসাথে খাচ্ছিলাম। আর হঠাৎ গল্প করি যে নাহিয়াকে আমি বললাম, নাহিয়া জানো তো আমার না একটা মাড়ির দাঁত পড়ে গেছে। নাহিয়াও বলছে আমারও তো পড়ে গেছে। আর নাহিয়া দেখিয়ে দিচ্ছিল আমার এই পাশের মাড়ির দাঁতটা পড়ে গেছে। তো আমিও তো অবাক হয়ে গেছি, কারণ আমারও ওই পাশেরই মাড়ির দাঁত পড়ে গেছে। তো আমি তো খুবই অবাক হয়ে গেছিলাম বন্ধুরা। তো আমাদের কিন্তু একই দাঁতই পড়েছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো এবং নিজের শরীরের যত্ন নিও। আর সবাইকে আগলে রেখো, সবার সাথে ভালো ব্যবহার করো যাতে পরবর্তীতে কষ্ট না পেতে হয়। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।